শুভ সকাল আমার পরিবারের সকল বন্ধুদের জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে কিন্তু অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, সকাল না ভোরবেলা। দেখতেই পারছো চারিদিকে কিন্তু অন্ধকার, আর এদিকে আলোটা যেটা আমাদের জ্বালা হয়, মানে আমাদের ঘরের পিছনে পোলের আলোটাই কিন্তু আমাদের বাড়িতে পড়ছে। আর দেখেছো কত পরিমাণে নিম পাতা পড়েছে। তো এই সমস্ত কাজবাজ করতে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। আর বাড়িতে আমি আজকে সত্যনারায়ণ পুজো করব, তার জন্য আরও এতটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি জানো তো। তো সকাল সকাল না উঠলে কিভাবে করে উঠতে পারবো বলো কাজগুলো? আর 11টার মধ্যে ঠাকুর মশাই আসবেন বলেছেন। তো চলো তোমরা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল কাজকর্ম তো সব কিছু আমি কমপ্লিট করে নিয়েছি। নিয়ে মেয়েদেরকে বললাম যে তোমরা পড়তে চলে যাও, 11টার সময় যেহেতু ঠাকুরমশাই আসবে তোমরা তার মধ্যে পড়ে বাড়ি চলে আসবে। তো মেয়েরা তো যেমন বললাম তেমনই কাজ করলো। দেখো ওদের খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দিলাম। আর ওরা না যদি বাড়িতে থাকে আরও বেশি বদমাইশি করবে, ওদের পিছনে চিল্লাতে চিল্লাতেই কাজ আমার একদমই হবে না। তার জন্য ওদেরকে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। তো মানে প্রায় অনেকটা কাজই আমি কমপ্লিট করে ফেলেছি। এবার চান টান করে ঠাকুরের জোগাড় নিয়ে বসবো। তো এই দেখো ঠাকুরের জোগাড় সব কিছু করে নিচ্ছি। আর একটু গিয়েছিলাম বাজারে, তো আমাদের এদিকে না ফুল একদমই নেই ধরতে গেলে। তো ফুল, তারপরে প্রসাদ দেবো যে পাতা, ওগুলো সব কিছু কিনে নিয়ে এসেছি। যেহেতু আমি এটা প্রথমবার পুজো করছি জানো তো, মানে এই প্রথম আমি সত্যনারায়ণ পুজো করছি, ভীষণ মনে ইচ্ছা হয়েছিল। আর যেমন ইচ্ছা তেমন কাজ করতেই আমি কিন্তু বেশি ভালোবাসি। তার জন্য মনে যখন জেগেছে যে আমি সত্যনারায়ণ পুজো করব ঘরের মধ্যে, আমার এই ছোট্ট ঘরটার মধ্যে, তেমনই আমি দেখো সঙ্গে সঙ্গেই ধরতে গেলে 2 দিনের মধ্যে আমি পুজোর সমস্ত জোগাড় করে পুজোটা করে নিয়েছিলাম। বলেছিল যে এখন এই মুহূর্তে করতে পারবে না, তো আমি বলেছিলাম যে মন যদি মানে সায় দিয়েছে একবার, তাহলে আমার মন যখন বলেছে আমি এই কাজটা করবই। আর পুজো করা তো খারাপ জিনিস নয়, পুজোটা আমি করবই। তো তার জন্য দেখো পুজোটা আমি ঘরে করেছি। তো আমার তো এই ছোট্ট ঘর, তোমরা তো সবাই জানো যারা আমার ভিডিও দেখো, তো আমার ছোট্ট ঘর তো কি হয়েছে, আমার কি শখ হতে পারে না আমি পুজো করব বলো? অনেকে অনেক কথা বলেছে যে এইটুকু ঘরের মধ্যে কোথায় পুজো করবে, আর সত্যনারায়ণ ঠাকুর কিন্তু ঘরের মধ্যেই পুজো করতে হয়। আমি বলছি, বাবাকে যে নিয়ে আসবো আমি, বাবা কিন্তু জানে যে কোথায় তিনি আসছেন, তাই না? তো দেখো পুজোর সমস্ত কিছু জোগাড় আমরা করে ফেলেছি। এদিকে আমার মেজো যা দেখো শাঁখ বাজাচ্ছে, আর আমাদের পুজো সোনারা দেখেছো কি পরিমাণে দুষ্টুমি করছে। আর যেখানটা পুজো করেছি সেইখানটার উপরটাতে একটা লাইট লাগিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাই, ব্যাস খুব সুন্দর আলোয় আলো হয়ে গিয়েছিল ঘরটা আমার। আর একটা লাইট তো আমাদের লাগানো ছিলই, তো অন্ধকার লাগছিল বলে ও আবার লাইটটা জ্বালিয়ে দিয়েছিল। তো আমি এদিকে বাইরে ঠাইরে এইটা ওইটা আনতে হচ্ছিলো বলে আমি একটু বাইরের দিকেই দাঁড়িয়ে আছি, পুষ্পাঞ্জলি দেব। তো এই সবেমাত্র ঠাকুরমশাই এখন সব কিছু গোছাগাছি করে নিচ্ছে। যেহেতু আমি জানি না এই সমস্ত কিছু, তার জন্য দেখো সব কিছু জোগাড় করে নিচ্ছে। অনেকে জোগাড় করে রেখে দেয় দেখেছি, তো আমি তো যেহেতু জানি না তার জন্য ঠাকুরমশাই বললো ও কোনো ব্যাপার নেই, সবাই তো আর সব কিছুটা জানে না। তো এই যে প্রথমবার পুজো করছি সব কিছু জেনে গেলাম। তো এবার যখন আমি পুজো করবো, আর এই পুজোটা না মাঘী পূর্ণিমাতে করেছিলাম, অনেক দিন হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ারই করা হচ্ছিল না এডিট করার কারণে, জানো তো। তো হোমও করেছিলাম। তো দেখো এখানে ঠাকুরমশাই হোম করছে। তো ঠাকুরমশাই খুবই ভালো মানুষ, তিনি সব কিছু জোগাড় করে নিয়েছে। বললো যে প্রথমবার করেছো তো তাই একটু অসুবিধা হচ্ছে, তো দ্বিতীয়বার যখন করবে তখন তুমিই নিজে সব গোছাগাছি করে রেখে দিতে পারবে। আর এই মাঘী পূর্ণিমাটাতে না অনেকের বাড়িতেই প্রায় সত্যনারায়ণ পুজো হয়। তো আমাকে বলেছিল 11টার মধ্যে তুমি কি জোগাড় করতে পারবে, না হলে কিন্তু আমার সেই বেলা 3টে 4টে বেজে যাবে। তো আমি বলেছিলাম হ্যাঁ ঠাকুরমশাই, আমি 11টার মধ্যে সমস্ত কিছু জোগাড় করে ফেলতে পারবো, আপনি চলে আসবেন। তার জন্যই আমি অতটা ভোরবেলা উঠেছিলাম।
আর
পুজোটা নিজের ঘরে রেখেছিলাম, তার জন্য আরও বেশি মনটা খুব ভালো লাগছিল। তো আমি আগের দিন সব কিছুই কেনাকাটা করে রেখে দিয়েছিলাম, আর আজকে খালি সকালবেলা গিয়েছিলাম চান টান কমপ্লিট করে ফুল টুল আরও অনেক কিছু বাকি ছিল তো সেইগুলো আনতে। তো আমার ঘরে পুজো কমপ্লিট হয়ে গেল। কে কে মাঘী পূর্ণিমার দিন তোমরা পুজো করেছো আমাকে একটু ঝটপট করে কিন্তু কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো দেখো ঠাকুরমশাই কিন্তু এবার পুজো করে চলে গিয়েছিল। তো আমাকে বলল যে সিন্নি প্রসাদগুলো এবার তুমি মেখে নাও। আর অনেকটা যেহেতু আমি সিন্নি প্রসাদ করেছিলাম তার জন্য দুটো গামলা আমি নিয়েছিলাম, একটার মধ্যে কলাগুলোকে ভালো করে চটকে নিলাম, তারপরে এবার মেখে নেব সিন্নি প্রসাদটা। তো চলো আজকের ভিডিও এতটুকুই, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।